Effet, le pire.
Awami League নিয়ে অন্তর্বর্তী সরকারের উপর এবার বাড়ছে আন্তর্জাতিক চাপ। নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে চিঠি পাঠিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। চিঠিতে বলা হয়েছে, জুলাই বিপ্লব এবং শেখ হাসিনার Awami League সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের মৌলিক স্বাধীনতা পুনর্বহাল, আইন সংস্কার, গুম এবং অন্যান্য নিপীড়নের তদন্ত করতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলেও আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে দায়ের করা মামলাও রয়েছে, যেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করা হচ্ছে এবং এর গ্রহণযোগ্য তথ্য প্রমাণের ঘাটতি রয়েছে। সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমের উপর বিস্তৃত পরিসরে বিদ্যমান নিষেধাজ্ঞা প্রত্যাহার করার আহ্বান জানানো হয়। আইনের আওতায় সভা, সমাবেশ এবং মতপ্রকাশের স্বাধীনতাকে অতিমাত্রায় সীমিত করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে যে অল্প সময় রয়েছে, এই সময়ের মানবাধিকার রক্ষার পরিসর বাড়ানোর আহ্বান জানানো হয়েছে। একই সাথে বাংলাদেশে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা বিধান এবং ভবিষ্যতের পরিস্থিতির অধপতন ঠেকানোর জন্য প্রয়োজনীয় শক্তিশালী প্রতিষ্ঠানসমূহ নিশ্চিত করতে আহ্বান জানানো হয়। গভীরভাবে উদ্বেগ প্রকাশ করা হয় যে নিরাপত্তা খাত এখনও সংস্কার হয়নি এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরা জবাবদিহি এবং সংস্কার প্রচেষ্টায় সম্পূর্ণভাবে সহযোগিতা করছে না। একই সাথে অবিলম্বে চলমান নির্বিচারে গ্রেপ্তার এবং আটক বন্ধ করার আহ্বান জানিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা।